থাকেন, প্রস্তুত থাকেন। আমরা আপনাদেরকে নিয়ে যেই পর্যন্ত সাদপন্থীদের এই দেশে বিচার না হবে, ফাঁসি না হবে, আন্দোলন চলতেই থাকবে, রাজপথে মিছিল মিটিং হইতেই থাকবে। ভাইরা আমার, আপনাদেরকে স্বাগত ধন্যবাদ জানাই, প্রশাসন ভাইদেরকে স্বাগতম ধন্যবাদ জানাই, সাংবাদিক ভাইদেরকে স্বাগতম ধন্যবাদ জানাই এবং মিডিয়া ভাইদেরকে বলে দেই, সাংবাদিক ভাইদেরকে বলে দেই, প্রত্যেকটা পেপারে, পত্রিকায় এবং আমাদের আজকের নিউজ, আজকের মিছিল এবং আমাদের এই মিটিংয়ের সমস্ত কিছু আপনারা পত্রিকার মধ্যে প্রচার প্রসার করবেন, জাতীয় টেলিভিশনে এবং সমস্ত মিডিয়াতে আপনারা প্রচার প্রসার করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমরা দোয়া করি। ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. يا رب العالمين. আজকের মিছিলকে, আজকের মহাসমাবেশকে কবুল ও মঞ্জুর করে দেন। সাদপন্থীদের বিরুদ্ধে সোচ্চার হইতে পারি মাওলা, আমরা সব সময় তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ জেহাদ করতে পারি, সেই তৌফিক দান করেন। মাওলা, আমাদেরকে নেক হায়াত দান করেন, হায়াতে তৈয়বা কবিলা দান করেন, আমাদেরকে মর্দে মুজাহিদ বানায় দেন, মুজাহিদে আজম বানায় দেন। মাওলা, আমাদেরকে দ্বীনের খাদেম বানায় দেন। ও মাওলা, দ্বীনের ধারক বাহক বানায় দেন। যারা টঙ্গীর ময়দানে শহীদ হয়েছে, আহত হয়েছে, মাওলা, এদের জান্নাতের বালাখানা, যারা শহীদ হয়েছে বালাখানা দান করেন। যে ভাইরা অসুস্থ অবস্থায় আছে তাদেরকে সুস্থ সবল করে দেন। মাওলা, আমাদেরকে এক ও নেক হওয়ার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল